যারা বিভিন্ন সময় টিভিতে, পত্রিকাতে, বইয়ে পড়ে থাকেন যে সোনার কৃষক সোনার ফসল ফলায়, ওনারাই হচ্ছেন সেই সোনার কৃষক।
যমুনার বিশাল বুকে জন্ম নেয় অগণিত চর, কখনো সবুজ ঘাসে মোড়া, কখনো বিস্তীর্ণ বালুর রাজ্য। এখানে নদী ও মানুষের সম্পর্ক যেন মাটির মতো চিরন্তন। প্রতিদিন বদলে যায় নদীর ধারা, বদলে যায় মানুষের জীবনের মানচিত্র। তবুও থেমে থাকে না জীবনের স্পন্দন। প্রতি বছর ভাঙা গড়ার খেলায় তার রূপ বদলায়, তবুও টিকে থাকে এক অদম্য জীবন। আমাদের এই সিরিজ ভিডিওতে আমরা পা রাখব সেই বিশাল জলরাশি আর বালুকা রাশির মাঝে, যেখানে জীবন মানেই প্রকৃতির সঙ্গে নিরন্তর সংগ্রাম আর ভালোবাসার এক অবিচ্ছেদ্য অংশ। এই চরগুলো শুধু বালির স্তূপ নয়, এ হলো হাজারো মানুষের ঘর, মাঠ আর স্বপ্ন। বর্ষায় যখন যমুনা ফুলে ওঠে তখন চর ডুবে যায়। আবার শরৎ ও হেমন্তে নদীর পানি সরে গেলে জেগে ওঠে সবুজ ফসলের মাঠ। এটাই চরের জীবন, বদলে যাওয়া, তবুও টিকে থাকা। প্রথম পর্বের এই যাত্রায় আমরা দেখব যমুনার বুকে কিভাবে গড়ে উঠেছে এক একটি গ্রাম, এক একটি জনপদ। আমাদের চরের এই যাত্রায় বেছে নিয়েছি জামালপুর জেলার ইসলামপুর উপজেলার যমুনা নদী বেষ্টিত একটি চরকে। ইসলামপুর উপজেলার গুঠাইল ঘাট থেকে নদী পার হলেই এই চর। কেউ বলে নামার চর, কেউ বলে বেলগাছা চর। প্রথমেই গেলাম আমরা গুঠাইল ঘাটে। ঘাটে যেতে চোখে পড়ল শরতের ঝকঝকে রোদে নৌকা দিয়ে নদীতে জাল ফেলা হচ্ছে। ধরা হবে নদীর বিভিন্ন মাছ। মনের আনন্দ নিয়ে জাল ফেলতে থাকা এসব মানুষজন নদী থেকে জাল তোলার পর এমন হাসি মাখা মুখ নিয়ে ঘরে ফিরতে পারে না। এই ঘাট থেকে দূর দূরান্তের বিভিন্ন চরে যাওয়ার জন্য নৌকা পাওয়া যায়। সবগুলো নৌকায় চলে নির্দিষ্ট সময়ে। নদীর এপার থেকে আমাদের চোখে পড়ছিল অপর পারের কাশফুলের অপরূপ সৌন্দর্য। সুন্দর কাশফুলের ডাক অগ্রাহ্য করতে পারিনি আমরা, তাই খুব দ্রুত ছোট্ট একটি নৌকা নিয়ে পার হয়ে চলে গেলাম সবচেয়ে কাছের একটি চরে, যে চরে কোনো মানুষ বসবাস করে না, নেই কোনো ঘরবাড়ি। বর্ষাকালে এই চরটি পানির নিচে থাকে। শরৎকাল থেকে হেমন্তকালের মধ্যে পানি নেমে গেলে এ চরে মানুষজন যাতায়াত শুরু করে আর বিভিন্ন ফসল চাষাবাদ শুরু হয়।
সালাম আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি চোখ ধাঁধানো এক চরে।
এটা আসছি আমরা যমুনা নদী পার হয়ে, গুঠাইল ঘাট পার হয়ে অল্প একটু, মানে শুধুমাত্র নদীটা পার হয়ে অল্প একটু জায়গা নদী, এটাও পার হয়ে এই চরে এসেছি। এই চরের সাধারণ মানুষজন অনেক কাজ করছে, কৃষিকাজ করা হচ্ছে এখানে, ধান পাট সবই মোটামুটি ফলানো হয়। যখন বর্ষাকালে এখানে পানি থাকে, পানিতে ভরপুর থাকে, তখন এখানে কোনো আবাদ ফসল হয় না। কিন্তু এখন পানি, বর্ষাকাল তো শেষ হয়ে গেছে, পানি যখন নিচে নেমে গেছে তখন এখানে বিভিন্ন ধরনের ফসল ফলানোর চেষ্টা করা হচ্ছে। আজকে আমরা এই চরটুকুর, এই আজকের পর্বে এই চরটুকুর এইটুকু ঘুরে ঘুরে দেখব এখানকার মানুষের জীবনযাত্রা, এখানকার মানুষ কিভাবে চলাফেরা করে। যদিও এখানে কোনো বাড়ি ঘর নেই, একটা শুনেছি সামনে একটা মাত্র ঘর আছে, সেই ঘরে যাওয়ার চেষ্টা করব। সব কিছু দেখাবো আজকের ভিডিওতে। তো এই ভিডিওটির সাথেই থাকুন, চরের মানুষদের জীবন জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। যারা চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখবেন। যদি এরকম অসংখ্য ভিডিও দেখতে চান আপনার মতামত জানাতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম। কি আবাদ করবেন এখানে ভাইজান?
মরিচ।
মরিচ।
জি,
মানে এখন মরিচ লাগাবেন, শীতের মধ্যে তুলবেন,
মরিচ কই মাস তোমার চৈত্র মাস।
চৈত্র মাসে তুলবেন,
পাহাড় পাহাড়
পাকায় তুলবেন। প্রতি বছরই আবাদ করেন নাকি?
প্রতি বছর
জায়গা নিজেরই আপনার?
নিজের না আদি করি।
ও আচ্ছা, মানে আরেকজনের জায়গা নাকি?
জি।
কীরকম টাকা দেওয়া লাগে প্রতি বছর? সিজন তো শুধু একটাই করা যায় নাকি আর বেশি করা যায়?
বেশি পাট পাট করা যা, পাট বুনছিলাম, খুব সুন্দর পাট হয়েছিল।
পাট করা যায়? যাক মাশাল্লাহ। এখন শুধু মরিচ মরিচ করবেন, পরে মরিচ শেষ হলে পরে
মরিচ পরে পাট বুনবো চৈত্র মাস।
আবার পাট বুনবেন চৈত্র মাসে।
মরিচ
পরে জমি খেলে এইটুকুই নাকি আরো নিছেন? চরের মধ্যে আছে আরো?
ও ওদিক ধান বুনছি আছে এখানে, ধান বুনছি।
ধানও বুনছেন? যাক, প্রচুর ঘাস না জমির মধ্যে?
ঘাস প্রচুর ঘাস বিল দিছি, তারপর মরে নেই ঘাস, সেই ঘাস
প্রচুর ঘাস। দেখেন জমির ভিতরে কি পরিমাণ ঘাস, ঘাসে ভরপুর একেবারে।
মরিচের গাছ
মোটামুটি ঘাস তো আসলে অনেক, এগুলো ছাড়াইতে হয়তো বা আজকে শেষ হয়ে যাবে আশা করা যায়। আজকে শেষ হবো নাকি আরো সময় লাগবো?
অল্প ক্ষেত তো আজকে শেষ হবো, অল্প ক্ষেত দিলাম না।
আজকে শেষ হয়ে যাব। পরে বীজ বুনবেন কবে? মরিচ চারা বুনবেন কবে?
আমি আজকে বুনবো, বেশি আনছি কেন বেশি বেশি আনছি।
আজকেই বুনবেন? ডাইরেক্ট বিচি নিয়ে এসেন? ও চারা না বুনে মানুষে?
সারা বুনাটা হাইফিট বোনা শেষ হাইফিট।
ও আচ্ছা, আপনার ডাইরেক্ট বিচি লাগাবেন, বিচি থেকে একদম চারা হয়ে মরিচ ধরবো না?
জি জি, এইখানে গাছ আছে, এইখানে দেন, এইখানে গাছ।
ও বড় গাছ হয়।
হ্যাঁ গাছে এইখানে গাছ
তো এই যে এর মধ্যে মরিচের বিচি উনি নিয়ে আসছে, সজের বিচি নিয়ে এসেছেন দেখা যায়, সজ ডাউল। হ্যাঁ,
উঠি যাবো গা।
এগুলোও লাগাবেন? যাক, মানে এক ক্ষেতের ভিতরে, ছোট্ট একটা ক্ষেতের ভিতরে যতটুকু আর কি ফসল আদায় করে নেওয়া যায়। আসলে মানে চরের মানুষদের আপনি যতটা সহজ ভাববেন যে এতটা সহজে জীবনযাপন, এতটা সহজ নয়। এখানে প্রত্যেকটা জিনিস তো কিনে খেতেই হয়, লবণ আর লবণ ছাড়া সবই কিনে খেতে হয়। আসলে প্রকৃতপক্ষে এর ভিতরে সাংসারিক কার্যক্রম বা সংসার চালানোর জন্য যতটুকু আবাদ করে, জমি থেকে যতটুকু আবাদ করে নিয়ে জীবন ধারণ করা যায়, ততটুকুই তাদের কিনতে হয় না। দেখা যায় যে আসলে মানে জীবনটা খুবই কঠিন এখানকার মানুষের, কারণ অল্প অল্প একটু জমি এটা সেটা আবাদ করে জীবন ধারণ করতে হয়। তো আমরা আরেকটুখানি সামনে গিয়ে যাব। এখানে আরেকটা চৌহানি চর বলে, মানে এক একটা জায়গায় এক একটা নাম হয়ে যায় এইখানে চরের। তো আজকের যমুনার চরে চরে পর্ব ১ সিজন ১-এ আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। মানুষজনের চলাচল, এখানকার নদীমাতৃক জীবনের মানুষের জীবনধারা সব কিছুই থাকবে যমুনার চরে সিরিজটাতে। তো আশা করছি আপনাদের প্রথম পর্বটা অনেক ভালো লাগবে। এরপরে আমি ক্রমে ক্রমে বিভিন্ন কয়েকটা পর্বে যাব, যে পর্বগুলোতে যমুনার বিভিন্ন চরের মানুষের জীবনযাত্রা, চরের সব কিছু নিয়ে থাকবে আমার এই সিরিজের মধ্যে। তো আমরা আরেকটুখানি সামনে গিয়ে যাই। প্রচুর কাশফুল দেখা যাচ্ছে, যেহেতু এখন শরৎকাল চলছে। শরৎকাল মানেই বাংলার প্রতিটি জায়গায় কাশফুলের ছড়াছড়ি। যেখানে অল্প একটু বালু আছে সেখানেই কাশফুলের গাছ গজিয়ে যায়। আর কাশফুলের সৌন্দর্যে মুগ্ধ হয় না এমন মানুষ খুব কম। তো চলুন একটু কাশফুলটা দেখি যে আসলে কেমন দেখা যাচ্ছে। দেখেন কাশফুল কত সুন্দর আসলে, যখন বাতাসে দোল খায় এই কাশফুলটা দুলতে থাকে আর এরকম করে ফুলগুলি আকাশে উঠতে থাকে। এটা এক অন্যরকম মনোরম দৃশ্য। এর মাঝে দেখেন একটি কলা গাছে কলা ধরে আছে। আসলে সব চরের ভিতরে এইসব সবই সম্ভব, শহর অঞ্চলে এত সুন্দর দৃশ্য দেখতে পাওয়া যায় না। কি এগুলা? গারল। এই যে গারল, আসলে প্রচুর পরিমাণে পশম।
গুতা দিবে কিন্তু।
আবার দেখেন কত বড় শিং, গোতা দিলে তো মুশকিল। এটা শিঙালা যেটা হলো পুরুষ নাকি?
কি বেড়া দেখা যায় তাহলে আপনি মশালা না
হ্যাঁ, না এরকম উল্টা পাল্টা থাকে না।
কোনোদিনও না।
তারপরে ওইটা
এলে মেয়ে।
বাচ্চা কাচ্চা হয় না এগুলার?
না, বাচ্চা এলে নিজের এই বাচ্চা এখন।
নিজেরাই বাচ্চা। এগুলি কি আরো বড় হয়? কিরকম বড় হয়?
আমি জানি না, এবার আমার প্রথম তো, তবে অনেকে বলছে যে এটা আরো অনেক বড় হবে আর কি, যে অনেক বড়।
ও আচ্ছা,
আপনারা কোন চ্যানেল থেকে আসছেন?
মানে এগুলি কি আপনারা ই করবেন, মানে মাংসের জন্য নাকি বিক্রি করার জন্য?
এটা আমি এখানে একটা ফার্ম করছি, এই ফার্মে এটা রাখার জন্যে, এই যে আখ না, আখের একটা ফার্ম করছি তো, এখানে কিছু গারল দুম্বা পালার জন্য করছি।
কিসের ফার্ম? গারলেরই ফার্ম করছেন? হ্যাঁ, এগুলা পালার জন্য। যাক, ভালো উদ্যোগ, জিনিসটা ভালো। তো সুপ্রিয় দর্শক, আসলে চরের ভিতরে এখানকার মানুষজন, মানে ছেলে মানুষ, মেয়ে মানুষ, পুরুষ মহিলা প্রত্যেকে এসে কাজ করে এখানে আবাদ মৌসুম করার জন্য। আসলে এখানকার প্রত্যেক মানুষেরই জীবনে কষ্ট আছে, সুখ আছে। এই দুঃখ কষ্ট মিলেই আসলে, সুখ দুঃখ মিলেই আসলে মানুষের জীবন। এখানকার মানুষের, চরের মানুষের দুঃখটাই একটুখানি বেশি। তো আমরা আসলে এই চরের ভিতরে হাঁটা শুরু করেছি, যেরকম সামনে দৃশ্য পড়ে, যেরকম মানুষজন থাকে, সবার সঙ্গে কথা বলার চেষ্টা করব, এখানকার মানুষের সুখ দুঃখ জানার চেষ্টা করব। দেখেন, ক্ষেত থেকে আসলে ঘাসগুলি তুলে ক্ষেত প্রস্তুত করা হচ্ছে, যেটা এখানে মরিচ চাষ করা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো আছি।
কি করতেছেন?
ঘাস বাঁচতাছি।
ঘাস বাঁচতেছেন?
হ্যাঁ, বাড়ি কাজ নাই।
বাড়ি কোন জায়গায় আপনার? কাশ্মীর চর।
না, সোনা বীর জায়গায়।
তাহলে জমি কি আপনার নিজের নাকি কাকা?
না, আদি।
আদি। কত করে নেওয়া?
এলে নিচে একজনে কত বেন নিচে
ও,
আমি কাজ করে।
আপনি কাজ করতে আইছেন? কীরকম টাকা দেবো কাকা, কিছু মনে না করলে? কাজ করলে সারাদিন 600 টাকা।
600 টাকা।
খাবার দিব
খাবার এক বেলা দেবো
শুধু দুপুরেরটা, সকালেরটা, দুপুরেরটা কই খান?
না, সকালে দুপুরে বেতন নিয়ে আসবো, আনি খাই।
আচ্ছা, তো জীবন সব মিলে ভালোই চলতেছে কাকু নাকি?
হ্যাঁ
আল্লাহ যেরকম চালাইতেছে।
হ্যাঁ, আল্লাহ ভালো চলতেছে।
আসলে যারা বিভিন্ন সময় টিভিতে, পত্রিকাতে, বইয়ে পড়ে থাকেন যে সোনার কৃষক সোনার ফসল ফলায়, ওনারাই হচ্ছেন সেই সোনার কৃষক যারা এই চড়া রোদের ভিতরে, শরৎকালের এই চড়া রোদের ভিতরে খেতে খামারে কাজ করে। দেখেন, ঘাস বাছাই প্রক্রিয়া যতটা সহজ মনে হয় এতটা সহজ না। দীর্ঘক্ষণ বসে থেকে এভাবে কাজ করে ঘাস বাছাই করে জমিটাকে প্রস্তুত করে আবার একেবারে ফসল কাটা পর্যন্ত ওনারাই কাজ করবেন, অন্য কেউ না। কিন্তু প্রকৃতপক্ষে সেই ফসলটা আমরা হয়তোবা কম বেশি খাচ্ছি, কিন্তু ওনাদের জীবনটা কোন দিকে যাচ্ছে।
আপনি আমি কাজ করলে বা পরিশ্রম করলে কতক্ষণই এরকম করে রোদের ভিতরে থাকতে পারবো? আমি মাত্র আধা ঘন্টা 40 মিনিট যাবৎ এই রোদের মধ্যে এসেছি, এখনই হাঁপিয়ে গেছি। ওনারা সকাল থেকে শুরু করছে, একবারে বিকাল পর্যন্ত কাজ করে যাবেন। তো খেতে খামারে আসলে পুরুষ মহিলা সবাই কাজ করে থাকে এখানে। এখানে কারো নিজস্ব ক্ষেত, কেউ বা দিন হাজিরায় কাজ করতে এসেছে, এরকমই বেশিরভাগ মানুষ। আসসালামু আলাইকুম চাচি, কি করতেছেন?
ওয়ালাইকুম সালাম বাবা। এই বাবা কাজ করতেছি,
কি কাজ করেন? ঘাস ছাড়াইতেছেন?
ঘাস ছাড়তেছি বাবা। দুঃখ কি করুন কোন
ক্ষেত কা করে?
খেত যে বেড়া।
আপনারা কি কাজ করতে আসছেন?
জি।
বাড়ি কোন জায়গায় আপনাদের?
বাড়ি
ওই পারে, নদীর ওই পারে,
ওই গ্রামে পিছনে।
গ্রামীণ ব্যাংকের পিছনে।
জি বাবা।
কীরকম কাজ করলে সারাদিনে কত পাবেন চাচি?
300 দিব বাবা।
300 দিব। ছেলে মেয়ে নাই চাচি আপনাদের?
বাবা একটা ছেলে আছে, বিয়া করাইছি, ভিন্ন হয়ে গেছে।
হ্যাঁ, একটা ছেলে, তাও আলাদা হয়ে গেছে, এই জন্যই কাজ করতে হয়।
হ্যাঁ। জি বাবা।
সারা বছরই চাচি কাজ করেন?
বাবা সারা বছর কাজ হয় না।
যখন সিজন টাইম আসে না?
হ্যাঁ হ্যাঁ।
তো আর কি, দেখেন কত সুন্দর আসলে মহিলা মানুষ পরিশ্রম করে ওনারা এই টাকা ইনকাম করছে সংসার চালানোর জন্য। এটা খুব কঠিন একটা বিষয় দেখার, মানে দেখতে খুব কঠিন লাগে আমার কাছে, যেখানে ওনাদের নিজস্ব সংসারে কাজ করার কথা, রান্না বান্না করার কথা, ছেলে মেয়ে নাতি নাতনি নিয়ে খেলা করার কথা, সেই বয়সে ওনারা এসে এখন খেতে খামারে কাজ করছে। আসলে জিনিসটা খুবই মর্মান্তিক আমার কাছে লাগে। আসলে আমি একটা জিনিস মানতে পারছি না, একটা পুরুষ মানুষ যখন কাজ করে সারাদিনে, সেখানে আমি আপনাদেরকে দেখালাম যে 600 টাকা পাচ্ছে, একজন নারী পাচ্ছে হচ্ছে 300 টাকা। আসলে সরাসরি অর্ধেক, মানে বলতে গেলে সরাসরি অর্ধেক। এই মজুরির যে বৈষম্যটা, এটা কেন আসলে আমার নিজেরও জানা নাই। তো এক পাশে আখ ক্ষেত, আরেক পাশে এটা মরিচ ক্ষেত লাগানো হবে। আসসালামু আলাইকুম, কি নিয়ে আসলেন এগুলা?
এগুলো ঘাস
গরুর জন্য, ছাগলের জন্য?
ছাগলের জন্য,
বাড়ি কোন জায়গায় আপনার?
বাড়ি পূর্ব ভাষা।
পূর্ব পাশে, নদী পার হয়ে পাশে।
হ্যাঁ, নদী পার হয়ে গেছে।
এখানে কোন জায়গা থেকে নিয়ে আসলেন?
এগুলো হচ্ছে
আচ্ছা, ছাগলের জন্য না? ঠিক আছে কাকা, ভালো থাকেন।
আলহামদুলিল্লাহ।
খাবার বলছেন চাচি? সঠিক সময় বানাইছি নাকি?
হ্যাঁ, বসেন, খাওয়া দাওয়া করেন।
এগুলো খাবার পানি কাকে?
জি।
না খাম না।
এবার পানি সামাত নাও, সামাত নাও। ওই তো, ওই তো, ওই তো।
হচ্ছে আখ ক্ষেত, আখ ক্ষেতের মধ্যে এখন ওনার কাজ করে তারপর খেতে বসবে। জিনিসটা আসলে একটু অন্যরকম। তো আসলে চরের মানুষরা এরকমই, খুবই সহজ সরল এবং খুবই আন্তরিক, এতটাই আন্তরিক যে আপনি চরে না আসলে বুঝতে পারবেন না। তো চরের এই পর্বে এই পর্যন্তই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। পর্ব 1 করেছি, এখন এটা পর্ব 2 আসবে। পর্ব 2টা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।